N D T V এখন নতুন রূপে, নতুন আঙ্গিকে আসছে আপনাদের সামনে, I X B T V.
ডানকুনিতে বিজেপির নতুন নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলেন বিজেপির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কবীর শঙ্কর বোস এবং তারপরে তিনি একটি ছোট সাংবাদিক বৈঠক করেন। তারই ছবি আমরা তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়। আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী। আইএক্সবি টিভি সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে। ভোটের সব খবর সবার আগে আইএক্সবি টিভির পর্দায়।
আজকে জেলা কার্যালয়ের উদ্বোধন নিয়ে কিছু বলবেন?
জেলা কার্যালয় না, আমাদের লোকসভা নির্বাচনের প্রধান মুখ্য নির্বাচনী কার্যালয় আজকে উদ্বোধন হলো ডানকুনিতে, একদম হাইওয়ে ওপর হাউজিংয়ে প্রধান নির্বাচনী কার্যালয়। আমার সাথে শ্রীরামপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি সম্মানীয় মোহনদা, মোহন আদক মহাশয়, উনি ছিলেন, সাথে ছিলেন পুরো জেলা কমিটি, নির্বাচনী কমিটির সকল সদস্য, সকল কার্যকর্তা, সকল সকলের সাথে আজকে এই কার্যালয় উদ্বোধন হলো।
আপনার পেজে দেখা যাচ্ছে সেরা শ্রীরামপুর বলে একটি কথা।
এই সিদ্ধান্ত নিয়েছি সেরা শ্রীরামপুর গড়ে তুলব, বিকশিত শ্রীরামপুর গড়ে তুলব।
তা
শুধু সময়ের অপেক্ষা, সবাই সকলকার আশীর্বাদ কামনা করি, আপনাদের হাতে সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর তুলে দেব।
মোদিজির বিকশিত ভারতে সেরা শ্রীরামপুরে আপনি কি কি পরিকল্পনা নিতে চান?
মোদিজি ভারতবর্ষকে অন্যতম জায়গায় নিয়ে গেছে। শ্রীরামপুরে অনেক কাজ হবে। খুব শিগগিরই আগামী দিন আমরা ম্যানিফেস্টো রিলিজ করব, ন্যাশনাল ম্যানিফেস্টো হবে এবং আমাদের এই লোকসভায় যা যা লোকাল ইস্যু আছে ওগুলো তুলে ধীরে এক একটা জিনিসের উন্নয়ন হবে।